হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে একটা সুন্দর সকালের সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome জানাচ্ছি। দেখো আজকের আকাশটা না একটু মেঘলা আছে, সকাল থেকে একটু মেঘলা আছে, কিন্তু বেলাতে মনে হচ্ছে একটু রোদ উঠবে, কারণ মেঘলা থাকলেই কিন্তু বেলা দেখতে অনেকটাই রোদ ওঠে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, আমি এখন স্নান করে চলে এসেছি। আর স্নান করে একটু দেখো এখন দাঁড়িয়ে আছি, আর আমি এখন জল নিতে এসেছি। আসলে বাড়িতে পিসিমণিরা এসছে, তো ওই জন্য জল নিতে এসেছি, শরবত করা হবে। তো আমি এই মাত্র স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর আমি এখন দাঁড়িয়ে আছি। আর সত্যি ওপরে আস্তে আস্তে গরম লেগে গেল। তো চলো ফ্রিজে ফ্রিজটা সকালবেলা জল দেওয়া হয়েছিল, ওই জলটা এখন নিতে এসেছি, তারপর গিয়ে শরবত করবো। দেখো আজকে আমি শাড়ি পরেছি। ওহ এত গরম কি বলবো, প্রচণ্ড গরম, প্রচণ্ড, জাস্ট কিছু বলার নেই। আর এই একদিন জল হচ্ছে তো একদিন ঠান্ডা, একদিন গরম হচ্ছে, কি বলবো, এইটাই এটাই তো জীবন না। তো চলো দেখি আমি জলটা নিই। দেখো জল দিয়ে গেছি অনেকক্ষণ আগে, ফ্রিজটা চলছে। আর আমাদের ডিপ ফ্রিজটা কিন্তু তাড়াতাড়ি জল আর কি ঠান্ডা হয়ে যায়, কারণ ডিপ বলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি ঠান্ডা। জলগুলো বের করে নিই। দেখো বাইরের অবস্থাটা একবার দেখো, আজকে কীরকম পরিমাণে রোদ উঠেছে একবার দেখো। সকালে মেঘ করে থাকলে কি হবে, দেখো এখন কীরকম রোদ উঠেছে। আর কালু কেমন রাস্তায় শুয়ে আছে দেখো একবার। কালুর কাজ নেই, কালু একবার ঘরে থাকছে, আবার রাস্তায় শুয়ে আছে, ওর আবার কি কাজ। তো চলো আমার জল টল নেওয়া কমপ্লিট, এবার আমি যাই শরবতটা করতে হবে, কারণ এখন মুড়ি টুড়ি কিছুই খাওয়া হয়নি, এরপর মুড়ি খাবো গিয়ে। তো চলো পর ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো ওইদিকে পিসিমণিরা, পিসেমশাই আর ভাই এসছে, মানে বাপির বোন হয়, তো ওরা এসছে বলে দেখো ওরা অনেক দিন পর এলো। তো এসে দেখো ওদিকে আর কি শরবত করে দিচ্ছি, ওই জন্য আর কি ঠান্ডা জল ফ্রিজ থেকে আনতে গিয়েছিলাম। আর এখন হয়তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, আর এখন চিনিটা দিয়ে আর কি ভেটে নিচ্ছি। আর আমি কিন্তু পরিমাপ ঠিক বুঝতে পারি না, ওই ঢেলে দিই, টেস্ট হলে হবে, না হলে না হবে, আমি আবার অতটা মেপে ঠিক দিতে পারি না। তো যাই হোক চলো আমি শরবতটা করে নিই, কারণ ওদিকে তো দিতে হবে তাই না। আর এখানে দেখো লেবুটা কেটে দিয়েছে, আসলে আমাদের গাছেরই লেবু, আমার শ্বশুর এক্ষুনি একটু আগে তুলেছিল, তো শাশুড়ি মা কেটে দিল লেবুটা, তাই আমি দেখালাম যে দেখো লেবুটাও দিয়ে দিয়েছে আমাকে, এবার করে নেব। আর তো চলো আমি যতক্ষণ করতে থাকি। আর আমি কিন্তু সেরকম করে কোনো কিছুই পারি না, এই শরবতটা ওই কী বলে ভালো করে টেস্ট না করলে মোটামুটি করতে পারি। তো যাই হোক তারপরে দেখো লেবুটাও দিয়ে দিলাম, আর চিপে, আর নুনটাও দিব, মানে নুনটা আর কি লাস্টে দেবো, কারণ চিনিটা একটু গলতে একটু দেরি হয়, কিন্তু নুনটা একটু তাড়াতাড়ি গলে যায়, তো সেই জন্য একটু লাস্টে দেবো। তো চলো তারপর আমি শরবতটা করি, তারপর দেখাচ্ছি।
তো যাই, এখানে দেখো মিষ্টি নিয়ে এসছে পিসিমণিরা। আসলে আমরা জানতামই না পিসিমণিরা আসবে, ওরা হঠাৎ করেই চলে এসছে। তো এখানে দেখো নুনটা, নুনের ডিব্বাটা নিয়ে চলে এলাম। তারপর এখানে দেখো এখন শরবতটাও রেডি করে দিয়েছি, তিনটে গ্লাসই করেছি। আর ওখানে মগ একটুখানি আছে, ওটা পরে আর কি দাদা ভাই হাট থেকে এলে ওকে দেওয়া হবে। আর দেখো চলো আমি দিয়ে আসি শরবতটা। তার আগে দেখো আমি শরবতটা দিয়ে এসে তারপর মিষ্টিগুলো আর কি সবাইকে দেবো, মানে পিসিমণিরা এসে যেন মিষ্টি দেখো সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। আমি দুটো প্লেটই আর কি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। আর চলো আমি দিয়ে দিই। আর পিসিমণি পিসিমণিরাই নিয়ে এসেছিলো হচ্ছে রসগোল্লা। তো চলো চলো আমি এই মিষ্টিটাও দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে এসে কথা বলি। আর তারপর দেখো আমি এখন মিষ্টিটা যাই, আর এখনও কিন্তু মুড়ি টুড়ি কিছুই খাওয়া হয়নি। আর তার আগে দেখো আমি এখন চলে এসেছি মিষ্টি খেতে। আর আমার কিন্তু মিষ্টিটাই কিন্তু খেতে ভালো লাগে, মানে আমি মিষ্টি জিনিসটা খুব পছন্দ করি, ঝালটা অতটা পছন্দ করি না। যাই হোক আমি একটা মিষ্টিও খেয়ে নিলাম। আসলে আমার সকাল থেকে খুব খিদে পেয়েছে, আসলে আমি কিচ্ছু খাইনি সকাল থেকে, সেই চা খেয়েছিলাম সকালে। তারপর দেখো আমি জলও খেয়ে নিচ্ছি, ঠান্ডা জল। আর ঠান্ডা জল খেলে না আমার খুব শরীর খারাপ করে, কিন্তু তবুও আমি খেতে ছাড়ি না, কিন্তু আমি খেতেই থাকি, কারণ আমি জানি না আমার ঠান্ডা ধাত প্রচুর, প্রচণ্ড ঠান্ডা লেগে যায় আমার। তো যাই হোক এখানে আমি শরবত একটুখানি শরবত ছিল, বাকিটা একটুখানি রেখে দিয়ে তারপর আমি বাকিটা খেয়ে নিচ্ছি। আসলে খুবই আর কি খিদে পেয়েছে, তারপর টেস্টটাও পেয়েছে, তার জন্য আমি খেয়ে নিচ্ছি। চলো এরপর আমি মুড়ি খাবো। আমার ওখানে ননদ মুড়ি খাচ্ছিলো, ওকে আমি আর কি জিজ্ঞেস করছিলাম যে তুমি কি শরবত খাবে? ও বললো না আমি এখন খাবো না, তুমি খেয়ে নাও, পরে আমি খাবো। তার জন্য সবাইকে জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপরে খেলাম। কোনো কিছু দেখবে করার পর অনেক বাসন কোসন হয়ে যায়, ঠিক আছে, মানে ধোয়ার জিনিস বাপরে। আর আমাদেরও সেম বাড়িতে এবার সবাইকে সব কিছু দিলে বা সবসময় আমাদের এই ধুতেই ধুতেই থাকতে হয় সারাক্ষণ বেশিরভাগই। তো চলো আমি আর কি ধুয়ে নিলাম। তারপর পিসিমণিও দেখো ধুতে চলে গেল। আমি বললাম না আমাকে দাও, বললো না আমি ধুয়ে নিয়ে আসছি। দিয়ে যাই হোক
সে কি খাবো, মুড়ি খাবো। এবার হচ্ছে মুড়ি খাবো, এখনো মুড়ি কিছুই খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তো চলো দেখি এবার মুড়ি খাবার কি হয়েছে, মুড়িটা খেয়ে নিই, আবার আবার পরে কথা বলি।
তো এখানে দেখো মুড়ি নিয়েছি, আর আজকে হয়েছিল পেঁয়াজি আর শসা পেঁয়াজ আর মিষ্টি নিয়েছি। আসলে তখন আমি একটা মিষ্টি খেয়েছিলাম, কিন্তু আমি আবার একটা জিনিসে পোষাই না আমার কোনো কিছুই। মিষ্টিটাও আমার দুটোই চাই, কারণ মিষ্টিটা আমার বেশ ভালো লাগে। অনেক অনেক মিষ্টি খেতেও চায় না। তারপর দেখো আজকে কিন্তু বাইরেই মুড়ি খাচ্ছি। আসলে ওই আমাদের যেখানে মুড়ি খাওয়া হয় ডাইনিংয়ে, তো সেখানে আর কি পিসিমণিদিকে খেতে দিলাম বলে আজকে আমাদের চালাতে মুড়ি খেতে এসেছি, রান্নাঘরে চালাতে। তো ওখানে আমার যা যা বসেছিলো, ভাসুর বসেছিলো, সবাই মিলেই আর কি চালাতে বসে বসে মুড়ি খেয়ে নিচ্ছি। আসলে আমি কি বলতো অতটা মেনটেন করি না যে এখানে খাবো না ওখানে খাবো না, যখন যেখানে পাই তখনই সেখানেই খেয়ে নিই। আসলে হ্যাঁ এটাই তো জীবন না, তো সবাইকে আর কি দিয়ে করে সবাইকে এটা করেই খেতে হয়, তবেই তো সংসারটা ভালো হয়, তাই না? তো যাই হোক আমি এখানে চলো মুড়িটা খেয়ে নিই। আর এখানে দেখো হাট থেকে চলে এসছে বাপি, হাট থেকে আজকে না সরি আজকে বাপি আর যায়নি, আজকে হচ্ছে আমার ভাসুর গেছিলো, দাদাভাই গেছিলো হাট থেকে। চলো কী কী নিয়ে এসেছে তোমাদেরকে দেখায় হাট থেকে। তো যাই হোক তার আগে আমি এখন দেখো বসে পড়েছি লিচু খেতে। আসলে লিচু আমার সত্যি খুব ভালো লাগে, আর আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর লিচু নিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি তারা কীরকম লিচু নিয়ে এসছে।
অনেক সুন্দর সুন্দর লিচু নিয়ে এসেছে বলে আমি তো খেতে বসে গেলাম লিচু। তারপর দেখো এখানে আমি ভাত বসাতে চলে এসেছি, কারণ আমার যা ওখানে কী বলে সবজিগুলো সব গুছিয়ে দিল, তার জন্য আমি এখানে ভাত করতে চলে এসেছি। আর আজকে তো অনেকগুলি লোকের রান্না হবে, তো সেই জন্য দেখো আজকে তো এমনিতেই কাঠে ভাত হয়। আর আজকে না উনুন কিছুতেই জ্বলতে চাইছে না, কারণ বৃষ্টি হয়েছে, সব জ্বালন জ্বালানিগুলো সব ভিজে গেছে, কাঠগুলো সব কেটেছিল সবগুলো সব ভিজে গেছে বলে কত কষ্ট করে উনুনটা ধরাতে হচ্ছে। যাই হোক আমি উনুনটা ধরা ততক্ষণ ধরাই ভাতটা ততক্ষণ করি। আর শাশুড়ি মা তো এমনি রান্না করে, আজকে তো চিকেন হবে, তো চলো শাশুড়ি মা কী বলে রান্না করবে। এখানে দেখো আমি হাঁড়িও বসিয়ে দিয়েছি, চলো ভাতটা আমি আমি কাঠেই করে নিই। আর এখানে দেখো সবজি আজকে নিয়ে এসে হচ্ছে টমেটো নিয়ে এসছে, তারপর কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ, ওখানে টমেটো আছে, আর কি বলে লেবু আছে। আর এইগুলো দেখো এই শসাগুলো না বিদেশি শসা, মানে এখানে এই শসাগুলো তো আমাদের এখানে চাষ হয় না, কিন্তু এটা আর কি এসছে নতুন হাটে এসছে, তো তার জন্য দাদাভাই এখানে শসাগুলো কিন্তু নতুন কিনেছে। এগুলো কিন্তু বেশিরভাগই মানুষ বিদেশেই কিন্তু খাওয়া হয়, আমাদের কিন্তু চট করে দেখা যায় না, কিন্তু মানুষ খায় এটা বলবো। তো আমিও কিন্তু এই শসাগুলো ফার্স্ট টাইম দেখলাম, বলবো না যে আগে দেখেছি। আর এখানে দেখো লিচুগুলো কত সুন্দর নিয়ে এসছে, দেখো দাদাভাই লিচু নিয়ে এসছে, এত সুন্দর লিচুগুলো কি বলবো, আর এত সুন্দর লাল টকটকে। আর তারপর দেখো এখানে এখন এই আমাদের পায়রাগুলো চলে এসেছে, এগুলো অনেক দিন আসেনি জানো পায়রাগুলো, তো আবার দেখো পায়রাগুলো আসতে শুরু করেছে, তখন আসতো না, এই মাঝখানটা আসতো না। তারপর দেখো ওদিকে তো খেতে তো দিতে হবে তাই না, তারপর দেখো ওদিকে চালটাও দিয়ে দিচ্ছি একটুখানি। এটা কি দাদা ভাইয়ের কাজ এখন, কিন্তু এখন আমিও দিই। তো আজকে দেখো পটল নিয়ে এসেছে, তো পটলগুলি আর কি ছাড়ানো হচ্ছে, দেখি কি রান্না হয়, তারপর তোমাদেরকে বলবো যে কি রান্না হবে আর কি। তো যাই হোক পটলগুলো আর কি কাটছে, তো রান্নার পর বলবো, কারণ রান্না তো শাশুড়ি মাই করে। আর এখানে দেখো আমার যা সবজি কেটে নিচ্ছে, তারপর আমি এখন একটু বাইরেতে দাঁড়িয়ে আছি। আর এতটা পরিমাণে আজকে গরম, বলছি না সকালে মেঘ করে থাকলে কি হবে, এতটা পরিমাণে গরম লাগছে কি বলবো। তাই জন্য আমি এখন দাঁড়িয়ে আছি। আসলে পাশে পিসিমণিও বসেছিল, তার জন্য এখন দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো আর কি চিকেনটা কাটা হচ্ছে। তো চাই ভাতটা কিন্তু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তাই ভাতটা আর কি নামিয়ে নিচ্ছি। আর আর এখানে দেখো দাদাভাই একটা পাউডার নিয়ে এসেছিলো, হোয়াইট টোন পাউডার নিয়ে এসেছিলো, আর পাউডারটার সাথে কিন্তু একটা সাবানও দিয়েছে ফ্রি। তো এটা এখন এই পাউডারটা কিন্তু আমাদের ইউজ করা হয় না, কিন্তু নিয়ে এসছে এবারে। তারপর এখন আমি বসে আছি, আসলে এখন হচ্ছে আলু ছাড়াবো, কিছুটা আলু লাগবে তো সেই জন্য ছাড়ানো হবে। আর আমি দেখো গরমে একদম বাইরে বসতে পারলাম না, তাই জন্য এখানে ফ্যানের হাওয়াতে চলে এসেছি।
তাই এখানে আলুগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, কারণ আলু আলু ঘুগনি করার জন্য আলু আর কি ছাড়াতে হবে অনেক, তো সেই জন্য আর কি আলু ছাড়ানো হবে। তো দেখো ফ্যানের তলায় বসে বসে আলুগুলো আর কি সব ছাড়িয়ে নিচ্ছি। চলো আমি ছাড়িয়ে নিই। আর সারাদিন তো কাজের শেষ নেই, টুকিটাকি করে এটা ওটা হতেই থাকে, বিশেষ করে আমাদের বাড়িতে তো হতেই থাকে। তো কাজ ছাড়া কি মানুষ আছে? তো চলো কাজটা তখন করে থাকি। আর দেখো পিসিমণির সাথে সেই দিকে আমি বসে বসে গল্প করছিলাম। পিসিমণি এসছে, দেখো ও কিন্তু শুয়েছিল, তারপর উঠে আমার সাথে গল্প করতে এলো। তো চলো গল্পটা করে নিই। তো দেখো শাশুড়ি মায়ের কিন্তু চিকেন রান্না করা হয়ে গেছে, আর দেখো লাল লাল ঝোল ঝোল চিকেন রান্না করে দিয়েছে। চলো এবার ভাত টাত তো খেতে হবে নাকি, তো এখানে ভাতও করেছে। আর চলো কী করেছে সেটা তোমাদেরকে দেখাই, কারণ ভাতটা আর কি পেতে ঢাকা দিয়ে রাখা হয়েছে, কারণ কী বলে গরমের জন্য। আর এখানে দেখো পটল পোস্ত করা হয়েছে, আর স্যালাড কাটা হবে। আর তারপর দেখো আমি এখন ভাতটা মানে সবাইকে দিতে চলে এলাম, কারণ সবাই তো খাবে ভাত, কারণ আগে আগে সবাইকে বাড়ির সবাইকে দিই, তারপর আর লাস্টে আমরা খাই। তো সেই জন্য দেখো ভাতটা আর কিছু বেড়ে দিচ্ছি সবাইকে। আসলে আগে আগে ননদকে দেবো, শ্বশুরমশাইকে দেবো, তারপর তো আমরা খাবো। তারপর দেখো সবাইকার ভাত বেড়ে দিয়েছি। আজকে হচ্ছে স্যালাড আছে, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চিকেন আর পটল পোস্ত, এটাই হচ্ছে আজকে রেসিপি। তো চলো এবার ভাত টাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলি। আর এখন দেখো সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধেবেলা এখন চা করতে চলে এসেছি। তো চলো চাটাও এবার খেয়ে নেবো, কারণ এই সন্ধেবেলা একটু চা না খেলে ঠিক হয় না, মানে সকাল সকাল থেকে সারাদিনের মধ্যে একবার চা খেতেই হবে। আর সন্ধেবেলা চা প্রত্যেকবারই হয়, শাশুড়ি মাই চাটা করে, কিন্তু আজকে আমি করছি।